আমাদের এই নৌ পুলিশ বরিশাল অঞ্চল, আমরা আসলে এই যাত্রীদের নিরাপত্তার জন্য এই ঈদে মানুষ ঘরমুখো মানুষ যেগুলো আসছিল ওদেরকে নিরাপদে আবার তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য আসার সময়ও আর এই যে যাওয়ার সময় এখন এই ফিরতিতে আমরা আমাদের নৌ পুলিশের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাচ্ছি যে তাদের নিরাপত্তাটা ঠিক মতো দেওয়ার জন্য, কেউ যাতে কোনো রকম বিপদে না পড়ে। আমার অনেকগুলা লোক, অনেকগুলো ফোর্স আমরা এখানে মোতায়েন করে রেখেছি, আমি নিজেও আছি এখানে। আমরা আজকেও দেখেন যে এখান থেকে তেরোটা লঞ্চ ছেড়ে গেছে, নির্বিঘ্নে ছেড়ে গেছে। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য, আমরা আমাদের নিরাপত্তা দিয়ে যাচ্ছি, কোনো রকম কোনো অসুবিধা হয় না এ পর্যন্ত। সময়ের আগে ছেড়ে দেওয়া হচ্ছে মানে ওভারলোড হয়ে গেছে, মানে যাত্রীতে ভরপুর হয়ে গেছে, এখন আর এই যে রাখার সুযোগ নাই। যদি কোনো আরও আমরা দাঁড় করে রাখি তাহলে আরও ওভারলোড হয়ে যাবে, ওভারলোড যাত্রী নিয়ে যাওয়া যাবে না।
যে মূলত পর্যাপ্ত যাত্রী হয়েছে এটা সেটা না, মানে মূলত ধারণ ক্ষমতার অতিরিক্ত বা মানে বিপজ্জনকভাবে কোনো যাত্রী আমরা পারাপার করি নাই, সেই জন্য মোটামুটি যাত্রী স্বাভাবিক হওয়ার কারণে আমরা ছেড়ে দিয়েছি। আর লঞ্চের সংখ্যা বেশি ছিল, এই জন্যই লঞ্চগুলো সবগুলোই মোটামুটি ভরপুর হয়েছে।
মানে ভিড় ছিল আজকে অনেক, ঢাকার যেহেতু আজকে শেষ সময় মানুষ সব অফিস টফিস খুলতেছে, যে কারণে প্রচুর পরিমাণে ভিড় ছিল আজকে। আজকে লঞ্চ যথেষ্ট পরিমাণে এখানেই ছিল, মানে সাত আটটা কি নয়টা লঞ্চ ছিল এখানে, আর প্রত্যেকটা লঞ্চে ভরে গেছে, কিছু লঞ্চ এর আগেও ছেড়ে দিয়ে গেছে।
লঞ্চঘাটে প্রচুর পরিমাণ ভিড় ছিল, প্রশাসন যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, জনসাধারণ নিরাপত্তা দিয়েছেন, কোনো অসুবিধা হয় নাই। এবং এত পরিমাণ যে ভিড় হবে সেটা আমরা ভাবি নাই, অনেক ভিড় ছিল এবং প্রশাসন অনেক যথেষ্ট কাজ করছে তারা।